জবান থেকে তিনটা গুনাহ সরায়া দাও, মিথ্যা বলা বন্ধ করে দাও, গীবত করা বন্ধ করে দাও, গালাগালি বন্ধ করে দাও। এরপরে তিনটা নেক আমল চালু করো। এক নম্বরে হাঁটতে চলতে উঠতে বসতে কার জিকির করব? এক নম্বরে আল্লাহর জিকির। আল্লাহর জিকির, আল্লাহর নামের তসবিহ পড়ো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। পারা যাবে নি? আল্লাহ আমাদের কবুল করেন। দুই নাম্বার, আল্লাহর জিকিরের পরে কোরআন তেলাওয়াত করো। আল্লাহর কোরআনের তেলাওয়াত, আল্লাহ পাওয়ার যত মাধ্যম আছে এর মধ্যে দুইটা মাধ্যম বড় মারাত্মক গভীর। এক নম্বরে নামাজ, দুই নম্বরে কোরআনের তেলাওয়াত। বেশি বেশি কোরআন তেলাওয়াত করো। যদি কেউ বলেন হুজুর কোরআন তেলাওয়াত জানি না, কোরআন শরীফের যে কোনো